আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানতে পারবেন ঢাকা থেকে খুলনা কয় টাকা বাস ভাড়া নেয় এবং লোকেশন এবং দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। পদ্মা সেতু হয়ে ঢাকা যাত্রাবাড়ি থেকে খুলনা বাস ভাড়া কত এবং আপনারা কেমন সময় লাগবে এবং যানজট বিষয়ে কথা বলা হবে। তো ঢাকা যাত্রাবাড়ি থেকে খুলনা জেলায় বাস ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। তো কম বেশি হইতে পারে, বিভিন্ন ধরনের গাড়ি আছে, গোল্ডেন লাইন, আরও অনেক ধরনের গাড়ি আছে খুলনার গাড়ি। তো আপনারা যখন গাড়িতে যাবেন তখন কয়েকটা কাউন্টার দেখবেন। আর যারা অনেক পরিবহন আছেন যারা পরিচিত যাতায়াত করেন, যাওয়া আসা করেন খুলনা থেকে ঢাকা। তো যাওয়ার সময় বৃষ্টি হয়েছিল, তো দেখতেছেন আশেপাশে দৃশ্যগুলো বৃষ্টি হয়েছে। তো পদ্মা সেতু হয়ে যাচ্ছে ঢাকা থেকে খুলনা। তো দেখতেছেন এই যে হচ্ছে হাইওয়ে রোড, পদ্মা সেতুর রোড। তো যারা যাতায়াত করেছেন তারা তো এই রোডগুলো অবশ্যই দেখছেন। চারপাশে অসাধারণ দৃশ্য এবং গাছ লাগানো আছে, চারপাশে সবুজ শ্যামল গাছ। তো দেখতেছেন বৃষ্টি নামলে আরও দৃশ্যগুলো অসাধারণ সুন্দর হয়ে যায়। আর যে গাড়িতে আছি গাড়িটা সুন্দর, অনেক সুন্দর চালাচ্ছে, মোটামুটি জোরেও না আস্তেও না, মিডিয়ামভাবে চালাচ্ছে। গাড়িটা ভালোই পছন্দ হয়েছে। আপনারা যদি এরকম গাড়িতে যেতে চান তো এরকম অনেক পরিবহন আছে, এইসব গাড়িতে নিবে হচ্ছে পাঁচশো টাকা ভাড়া নিবে। এই গাড়িটা হচ্ছে জয়া এন্টারপ্রাইজ। তো আপনারা যদি এরকম গাড়িতে যেতে চান তো এই পাশে আর একটা গাড়ি যাচ্ছে, দেখতেছেন ফাল্গুনি গাড়ি। এই গাড়িটা অনেকটা ভালো গাড়ি। তো ফাল্গুনি গাড়িতে গেলে আপনারা এরকম পাঁচশো ছয়শো টাকা নিবে ঢাকা টু খুলনা। তো আপনারা যদি যান খুলনা, এ দেখতেছেন খুলনা বরিশাল যায়, এই যে সে লেখা উপরে চার্টে। তো বন্ধুরা আপনারা যদি যেতে চান যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি গাড়িতে যান তখন যাবে হচ্ছে ঢাকা থেকে ভাঙ্গা, ভাঙ্গা হয়ে মুকসুদপুর গোপালগঞ্জ হয়ে তারপরে যাবে হচ্ছে বাগেরহাট হয়ে খুলনা যায়। তো লোকেশনটা আপনারা জানতে পারলেন এবং ভাড়ার বিষয়টা জানতে পারলেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তাও জানাবেন। আপনাদের যদি একটু উপকৃত হয়ে থাকে ভিডিওটি তাহলে একটা লাইক করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলে আরও ভিডিও আছে, ভিডিওগুলো দেখুন। তো সামনেই হচ্ছে মালিগ্রাম বাজার। তো ঢাকা থেকে যাওয়ার সময় মালিগ্রাম একটা বাজার বাদে, তো শিবচর থানা, মাদারীপুর জেলা। তো মাদারীপুর জেলা শিবচর থানা মালিগ্রাম বাদে। তো বন্ধুরা দেখতেছেন পদ্মা সেতু হয়ে যাচ্ছি হচ্ছে ঢাকা টু খুলনা। আজকে হচ্ছে ঢাকা টু খুলনা জার্নি। যারা খুলনা জেলায় আছেন তারা তো অবশ্যই এই রোড দিয়ে যাতায়াত করেন ঢাকা, ঢাকা যাত্রাবাড়ি, সায়দাবাদ এদিকে যান, গুলিস্তান, আবদুল্লাপুর এদিকে আপনারা যাতায়াত করেন, এয়ারপোর্ট যান।
তো বন্ধুরা, এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গেই থাকবেন। আরও লোকেশন, গাড়ি ভাড়া এসব বিষয়ে চ্যানেলে আলোচনা করা হবে, চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। আপনারা যারা গাড়িতে জার্নি করেন, তো গাড়ি কিছু গাড়ি আছে অনেক গতিতে চলে, তো সবার জন্য দোয়া থাকবে, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য এরকম আমি ভিডিও দিয়ে উপকৃত করতে পারি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। পাশের দৃশ্যগুলো দেখতেছেন, খুবই অসাধারণ দৃশ্য এবং বৃষ্টি নেমেছিল যাওয়ার সময়, বৃষ্টির কারণে রোডটা ভিজে গেছে। আর পাশের দৃশ্যগুলো অসাধারণ দৃশ্য পরিণত হয়েছে। বৃষ্টি নামলে এমনিতেই দৃশ্যগুলো সুন্দর হয়, ক্যামেরা বন্দি করলে ক্যামেরাগুলো সুন্দর হয়। তো পদ্মা সেতু হয়ে যাচ্ছি ঢাকা টু খুলনা। তো আপনারা যদি যেতে চান এরকম যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে দেখতেছেন একটা হাইওয়ে পুলিশের গাড়ি যাচ্ছে। তো রোডে কোনো সমস্যা হলে এজন্য হাইওয়ে পুলিশ থাকে, রোড দিয়ে সবসময় থাকে, পদ্মা সেতুর এই পাশ দিয়েই থাকে। তো পাশে একটা অসাধারণ একটা বিল্ডিং হচ্ছে, তো এটা কি হচ্ছে এটা আমি শিওর জানি না। তো পাশে এটা হচ্ছে, তো আপনাদের একটু ভিউটা দেখালাম। তো আকাশে মেঘলা ভাব, তো দেখতেছেন পুরো মেঘলা আকাশে এবং অসাধারণ একটা দৃশ্য দেখতে পারতেছেন। আর এখানে একটা ফ্লাইওভার রয়েছে দেখতেছেন, ওভারব্রিজ রয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখা।